আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome back to my channel Fishing Vlog by Anik. আজকে চলে আসছি আবার সেই গত সপ্তাহে যেখানে মেরে গেলাম মাছ, ওই জায়গায়। তো ইনশাল্লাহ ভিউয়ার্স, আপনারা আমাদের সাথেই থাকেন আর সুন্দর একটা ভিডিও আপনাদের জন্য বানানোর চেষ্টা করতেছি, দেখতে থাকেন। আমি, ওই যে পারভেজ, মুক্তার ভাই এবং আমাদের রানা পয়েন্ট আমরা সিলেকশন করছি। তো কস্তুরি জ্বালাইতেছে অনেক, এই যে আমার টম কিন্তু কস্তুরি জ্বালাচ্ছে। আর এই যে আমাদের পারভেজ বসছে এই পয়েন্টে, মুক্তার ভাই বসছে এই যে এই পয়েন্টে, আর রানা বসছে ওই যে ইয়েলো কালার গেঞ্জি। দেখতে থাকেন, আমাদের সঙ্গেই থাকেন। ইনশাল্লাহ যদি হিট হয় আপনাদের দেখাবো। তো সবাই ভালো থাকেন। আমাদের পারভেজের প্রথম হিট মিরকা, আলহামদুলিল্লাহ ভালো সাইজের।
মাশাআল্লাহ, একটা সাইজের মিরকা, খুব সুন্দর সাইজ। এই যে মাশাআল্লাহ, গুড গুড। ওই যে রানা একটা মাছ লাগাই দিচ্ছে, মাশাআল্লাহ। মিরকা মিরকা মিরকা, মাশাআল্লাহ সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সাইজ, সুন্দর দিছে। দেখা যাক কি হয়, আল্লাহ পাক কপালে রাখছে কিনা, রিজিকে রাখছে কিনা ইনশাআল্লাহ। সাইজের মিরকা, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। ধন্যবাদ, সাবাস সাবাস।
আমাদের পারভেজ আরেকটা মাছ লাগাইছে, মিরকা, ভালো সাইজের, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যাক ভালো হয়েছে। দেখি ব্রো। খুব সুন্দর করে বেড়জাল মারলো, যাতে আমরা মাছ দুইটা বেশি পাই। সারাদিন বৃষ্টি ছিল, এই মাত্র এই যে কিছুক্ষণ হয়েছে, ঘন্টাখানেক হয়েছে যে রৌদ্রটা পাইছি, এর মধ্যেই আইসা এই যে বেড়জাল ফালাইলো, শেষ। এই যে টোম, ফেলে রাখছি, কোনো কিছুই বলে না। নাড়াচাড়ায় মাছগুলো চলে গেছে। তো ভিউয়ার্স দোয়া করেন, ইনশাল্লাহ চেষ্টা করতেছি, বাকিটা উপর আল্লাহর হাতে। শিকারিপাড়া শিকারীদের ছোটখাটো একটা মেলা বসেছে, শিকারীদের মেলা খুব সুন্দর।
ছোটখাটো বাস্তি দেখে সবাই।
জায়গা পাইতেছেন না ভাই?
দেখি
বিখ্যাত কুখ্যাত শিকারী।
মাছটা আলাদা, মাছ মারতেছে আলাদা।
এই যে মালের মাছ খায়, নদীতেও খাইব। এই যে চিংড়ি মাছের টোপ দিচ্ছে
চিংড়ি মাছ।
এবং এই যে পিঁপড়ার ডিম দুইটাই আছে, ডিম রুটিও দিচ্ছে, চিংড়ির টোপও দিচ্ছে, যেটা খায় আর কি।
বাইরে দিকে টাকা রাখতে হবে।
এই যে আমাদের পারভেজ শিকারী, বিখ্যাত কুখ্যাত।
দেখলেই বোঝা যায়।
কালকে এই জায়গায় বইয়া 20 কেজি ধরছি মাছ, এখানে বই খালি মিরকে খায়।
মিরকে
আজকে তাহলে কাকা খাইতেছে না কে, টোপ নিতেছে না কে?
আজকে যে ভাইয়ার আসছে তো এই কারণে খাইতেছে না।
কেবল আসলাম, তার মধ্যে দিল খেও, খেও দিয়ে
কালকে আসছিলেন কখন?
কালকে এটা নিয়ে এখন ইটা আমু সবাই মিলে।
কালকে আইছিলেন কখন কাকা?
কালকে সকালে ঘুরে আইছিলেন, ঘুরে আইছি চারটে সময় গেছি গে 20 কেজি মারছি।
আজকে তো ভোরেতে প্রচুর বৃষ্টি হয়েছে।
আজকে না কালকে,
বৃষ্টির মধ্যে আপনারা এখানে ছিলেন?
হ্যাঁ, প্রচুর বৃষ্টি হয়েছে।
আমরা কালকে
যাই হোক, বৃষ্টির পরে যে খাইতেছিল টুকটাক, খাওয়া ধরছে, দিল ওই যে জাল মাইরা শেষ কইরা।
ওগুলো ইটা নিয়ে এখন ইটা আবার বৃষ্টি হইতেছে, ওরা জাল মারবো রাইতে মারবো, দিনের বেলা ডিস্টার্ব করবো রাখেনি।
হ্যাঁ, টোপ ফালানো যাচ্ছে না কস্তুরির জন্য। হাত দিয়ে খুলান।
আমরা তো ইজি টান ওনার ওই যে লক হয় না টান ওই গ্রাম হইব। এই যে পেট ভরা ভাই দেখছেন, পেট ভরা থাকলে তাও এগুলো সামনে পড়লে
চলে যাব, আসরের আজান দিয়ে দিছে, যাবার বেলায় খাবার মাছ আর কি পাইলাম।
একটা পাইছি।
তো দেখেন এই যে এখানে শিকারি পাড়া শিকারীদের কত মেলা, কি সুন্দর মেলা দেখেন, সবাই শৌখিন শিকারী। শুধু শিকারী বললে ভুল হবে, শৌখিন মৎস্য শিকারী।
ভাই মাথা শিকার আছে, এই যে এই যে এই দেখবেন ভাই শিকার।
এই যে এই যে এই যে এইখানে, এই যে এই যে এই যে,
উপরের দিকে দেন ভাই, এটা ছেড়ে দাও গা।
একটু তাকান,
আজকে টান দিন।
একটু আমার দিকে তাকান। ভিউয়ার্স, আমাদের মাছ মারা শেষ, এখন আমরা চলে যাব
ওটা হেলাম রে, ওটা হেলাম, ওটা হেলাম।
ভাগ্যকুল।
ভাগ্যগুলি ভালো ছিল।
এই যে সারাদিনে আজকে তেমন ভালো হয় নাই,
ভাগ্যকুল কি ধরে? ভাগ্যকুল কি ধরে?
ভাগ্য সব রুই
রুই। হ্যাঁ
রুই আর কালি মনে করেন যাই সব 2 কেজি 3 কেজি নিচে।
বিত্তে বড়।
ভাই, গোসল করে গেছে পানি দিয়ে আমারে।
তো
টাঙ্গাইল মাঙ্গাইল কত জায়গা জায়গা।
এই যে আজকে আমার মাছগুলো 4-5টা মাছ হয়েছে আজকে, আজকে তেমন খায় নাই আর কি।
ওই এটা দিয়ে বা
আস্তে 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 ভালো হয়েছে। 3টা 6টা, 6টা মোটামুটি ভালো সাইজের, আর 2টা হইলো ছোট একটু। যাই হোক তাও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। রানা যা করছে আজকে, হ্যাঁ তুমিও করতারও নাই, তুমিও করতারও নাই।
হ্যাঁ, আমি কেমনে করুম?
হ্যাঁ
তুমি মিয়া আবুলের মতো কথাটা কইলা, আমি করুম না কেমনে?
ভিউয়ার্স, এখন আমরা চলে যাচ্ছি। এই যে আমাদের মাছ মারা শেষ। এই যে রানা পারভেজ আমাদের বড় ভাই, এই যে মুক্তার ভাই। তো এটা শিকারিপাড়া মনিয়াকান্দা পয়েন্ট।
তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা আইতে চান আইতে পারবেন।
ঠিকানা দিয়ে দেন।
ঠিকানাটা কাকা মনিয়াকান্দা, এই জায়গাটার নাম কি? শিকারিপাড়া মনিয়াকান্দা।
এইটা হলো শিকারিপাড়া।
হ্যাঁ।
সামনে হলো, না কি করে ভুল করলাম, এইটা মণিকান্দা, সামনে হ্যাঁ, হ্যাঁ।
স্ট্যান্ড হইলো শিকারিপাড়া। আচ্ছা, শিকারিপাড়া স্ট্যান্ড থেকে মণিকান্দা আসতে হয়। তো এই পয়েন্টটা হইলো মণিকান্দা পয়েন্ট মূলত।
হ্যাঁ।
দোহার নবাবগঞ্জ এটা পড়ছে। তো যারা আসতে চান আসতে পারেন। তো মাছ খুব একটা বেশি এখন ধরে না, কয়েকদিন আগে মাইর হইছে ভালো, তো তাও খারাপ হয় না, ভালোই হয়।
আবার কোনো সময় বেশিও ধরে।
হ্যাঁ, আজকে ওয়েদারের কারণে হয়তো মাছ কম খাইছে, আবার ওয়েদার ভালো হইলে মাছ বেশি খাবে। তো আমাদের ভিডিওটা যদি গাইস আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই শেষ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।